তো বুঝতেই পারতেছেন এই সিম্পল এই বিষয়টাই আপনারা বুঝতে পারেন না, যার কারণে মার্কেটে লস করেন। আর আমাদের ট্রেডটা দেখেন একটা শিওর শট একটা এন্ট্রি হয়ে গেল। এই যে এইখান থেকে আপের জন্য আপনারা নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর একটা এন্ট্রি নিতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে হইতেছে আমাদের ফোরটি স্ট্র্যাটেজি সিরিজের চোদ্দ নাম্বার ক্লাস এবং এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ওভারকাম রিকভারির উপর ভিত্তি করে এই ক্লাসটা সম্পূর্ণ করানো হয়েছে এবং এই ক্লাসে আমি খুবই সুন্দরভাবে আমার স্টুডেন্টদেরকে বুঝিয়েছি। এখন দেখব হইতেছে ওভারকাম রিকভার। আমি আপনাদেরকে দেখানোর জন্য যেন সময় নষ্ট না হয় এই জন্য আগেই এটা আমি ড্রয়িং করে রাখছি এখানে, যেন সহজেই বুঝাতে পারি আপনাদেরকে। দেখুন এই শব্দটার দিকে একটাবার আপনারা খেয়াল করুন, এখানে কি এখানে রয়েছে হইতেছে তিনটা শব্দ, ওভারকাম রিকভার। মানে কি? ওভার মানে কি? ওভার মানে হইতেছে একটা জিনিস ওভার মানে বেশি, মানে এটা অতিক্রম, মানে এরকম অর্থে এখানে ব্যবহার হয়েছে ওভার। কাম মানে কি? আসা, মানে ওভার হয়ে যাওয়ার পরেও আবার ফিরে আসবে। রিকভার মানে কি? এগিন আবার যেখানে গেছিল ওইখানে যায় আবার রিকভার করবে, তাই না? Overcome recover. দেখেন এটা ধরেন হইতেছে একটা কোয়াটেক্সের চার্ট, এখানে যদি লিখে দিই, দেখেন মার্কেটটা এখান থেকে ডাউনে নামছে, নামার পরে মার্কেটটা আপে উঠছে, আবার মার্কেটটা ডাউনে নামতেছে। এখন মার্কেটটা কি অযথা ডাউনে নামতেছে, অযথা আবার আপে উঠতেছে না? আপনারা এই পাশে যদি খেয়াল করেন তাহলে লক্ষ্য করবেন যে এই যে দেখেন এখানে কিছু নাম্বার দেওয়া আছে, তাই না? মার্কেটটা এই যে দেখেন এই পাঁচশো নাম্বার থেকে মার্কেটটা কত বড় একটা আপের দিকে পুশ দিছে। হ্যাঁ, এই ধরেন এটা হইতেছে একটা পণ্যের দাম, যে এই যে দেখেন পাঁচশো থেকে কতটা আপের দিকে পুশ দিচ্ছে, আবার দেখেন মার্কেটটা ডাউনের দিকে নামতেছে। এখন ধরেন এই যে ছয়শোতে নামা নামার পরে এখান থেকে ধরেন আরেকটা ক্যান্ডেল ওপেন হয়েছে, এখান থেকে এরকম ভাবে আরেকটা ক্যান্ডেল ওপেন হয়েছে। ধরেন এই ক্যান্ডেলটা এই যে এরকম ভাবে চলতেছে, এরকম ভাবে একটু কোনো আপের দিকে যায়, আবার নামছে হইতেছে কততে দেখেন ছয়শো পঞ্চাশে নামছে, ছয়শো পঞ্চাশ থেকে আবার গেছে ছয়শোতে, তারপরে আবার ছয়শো পঞ্চাশটাকে রিকভার কইরা চলে আসছে হইতেছে পাঁচশোতে, পাঁচশো থেকে আবার গেছে ছয়শোতে। ক্যান্ডেল কিন্তু এরকম ভাবে চলে, হুট করে কিন্তু চলে যায় না। এই যে পাঁচশো থেকে আবার গেছে হইতেছে ছয়শো পঞ্চাশে, তারপরে আরেকটা এখান থেকে আরেকটু কোনা পুশ করে ডাউনে চলে আসছে কোথায় পাঁচশো পঞ্চাশে, পাঁচশো পঞ্চাশ থেকে এগিন আবার মার্কেটটা চলে গেছে কোথায় দেখেন পাঁচশোতে, পাঁচশোতে যাওয়ার পরে আবার এইটাকে রিকভার করছে হইতেছে পাঁচশোটাকে রিকভার করে চলে আসছে হইতেছে পাঁচশো পঞ্চাশে, পাঁচশো পঞ্চাশ থেকে দেখেন এগিন এই পাঁচশো পঞ্চাশটাকে আপনার কি ওভারকাম কইরা কিন্তু মার্কেট চারশোতে যাইতে পারতেছে না, বারবার এই পাঁচশো পঞ্চাশ থেকে এগিন আবার যাইতেছে পাঁচশোতে, তারপর আবার চলে যাইতেছে হইতেছে আপনি দেখেন ছয়শো পঞ্চাশে, কিন্তু আমাদের ক্যান্ডেলটা ক্লোজ দিল কোথায় আইসা পাঁচশোতে, পাঁচশো পঞ্চাশ পর্যন্ত কিন্তু ক্যান্ডেলটা আসছিল, তাই না?
এরকম একটা ক্যান্ডেল হবে। এই যে পাঁচশো পঞ্চাশ পর্যন্ত এই ক্যান্ডেলের শেডো, বারবার এই পাঁচশো পঞ্চাশে আইসা ক্যান্ডেলটা কি করছে, আপের দিকে পুশ করছে। এই পাঁচশো পঞ্চাশটাকে ওভারকাম করে মার্কেটটা কিন্তু চারশোতে যাইতে পারে নাই। পাঁচশো পঞ্চাশটাকে আবার এগিন আইসা একবার যাও রিকভার করছে, পরবর্তীতে আইসা আর রিকভারও করতে পারে নাই। মার্কেটটা পাঁচশোতে যায় ক্লোজ দিছে এই ক্যান্ডেলটা। ক্লোজ দেওয়ার পরে পরবর্তী ক্যান্ডেলটা যখন এখান থেকে স্টার্ট হলো, হ্যাঁ এইখান থেকে ধরুন স্টার্ট হলো পরবর্তী ক্যান্ডেল। সো আমরা কিন্তু এই ক্যান্ডেলেই দেখলাম যে মার্কেট পাঁচশো পঞ্চাশে এগিন আর আসতে পারতেছে না, প্লাস হইতেছে এই পাঁচশো পঞ্চাশকে রিকভার করে মার্কেটটা ওভারকাম করে চারশোতেও যাইতে পারতেছে না। এটা কিন্তু আমাদের এই ক্যান্ডেলটাই রিয়াকশন দিয়া বুঝাই দিল। সো এইখান থেকে এখন ক্যান্ডেলটা কোথায় যাবে, এখন আপনাদের মনকে একটাবার প্রশ্ন করুন, তিন সেকেন্ড সময় নিয়ে, এক দুই তিন, আপনারা কমেন্টে একটু জানিয়ে দেন আপনি কি বলছেন। এইখান থেকে মার্কেটটা দেখেন এরকম ভাবে পুশ করে এখন আপের দিকে যাবে, তাই না? এটাই তো স্বাভাবিক যে এখন মার্কেটটা এখান থেকে আপের দিকে যাবে, যেহেতু নাকি মার্কেটটা নিচের দিকে যাইতে পারতেছে না। সো এখন আপনারা এই যে এইখান থেকে সেম এইখান থেকে পাঁচশো লেভেল থেকে আপের জন্য আপনারা নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর একটা এন্ট্রি নিতে পারেন। পরবর্তী ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল হবে। এতক্ষণে তো আপনারা তো তাই বুঝলেন। এইখানে এসে ক্লোজ দিবে এই ক্যান্ডেলটা। এগিন এইটা কিন্তু যে এই মাঝ বরাবর হইলে আপনি এইখানে ধরেন এই যে এই ক্যান্ডেলটা এই যে এইখানে এরকম রিয়াকশন দিল, এইখানে আইসা যদি ক্যান্ডেল যদি এরকম রিয়াকশন যদি দেয়, ওভারকাম রিকভারের মতো যদি রিয়াকশন যদি দেয়, তারপরেও আপনি কিন্তু এইখান থেকে আপের দিকে ট্রেডটা নিতে পারবেন না। কারণ কি? কারণ এইটা কোনো সাপোর্ট লেভেল না। এইখানে দেখেন এই পাঁচশোটা হইতেছে একটা স্ট্রং প্রাইস থাকতে হবে আপনার, প্লাস হইতেছে একটা লেভেল থাকতে হবে। এই যে এইখান থেকে আমরা যে এন্ট্রিটা নিছিলাম আপের জন্য, হ্যাঁ এইটা কিন্তু আপনার গিয়ে কেন নিছি, শুধু খালি ওভারকাম রিকভারের জন্যই আমরা এন্ট্রিটা নিই নাই। এখান থেকে এন্ট্রিটা নিছিলাম হইতেছে প্লাস হইতেছে এই যে দেখেন এইখানে স্ট্রং একটা সাপোর্ট লেভেল আছে, এই জন্য আমরা এইখান থেকে আপের দিকে একটা এন্ট্রি নিতে পারি। আর আমাদের এইখান থেকে আমরা আপের দিকে যে এন্ট্রিটা নিব এটা হবে হইতেছে আমাদের একটা নাইনটি ফাইভ পার্সেন্ট একটা শিওর শট এন্ট্রি।
থেকে মার্কেটটা একবার আপের দিকে রিজেকশন দিছে, এইখান থেকে এগিন আপের দিকে দিছে, এইখান থেকে এগিন আপের দিকে দিছে। সো এইখান থেকে দেখেন মার্কেট বারবার আপের দিকে রিজেকশন দিতেছে। আমি এতক্ষণ যে স্ট্র্যাটেজিটা বুঝালাম আপনাদেরকে, কাইন্ড অফ ওই স্ট্র্যাটেজিটা এখানে তৈরি করতেছে। মানে মার্কেট কি করতেছে, এই যে দেখেন এই প্রাইসটা একটাবার আপনারা যদি লক্ষ্য করেন, এই যে দেখেন eight six eight six five, এই প্রাইসটা থেকে দেখেন মার্কেট কতবার আপের দিকে রিজেকশন দিছে, যার কারণে নাকি আমি এইখান থেকে আপের দিকে একটা ট্রেড নিলাম এবং এখন মার্কেট কিন্তু আপের দিকে মুভ করবে। সো বুঝতেই পারতেছেন এই সিম্পল এই বিষয়টাই আপনারা বুঝতে পারেন না, যার কারণে মার্কেটে লস করেন। আর আমাদের ট্রেডটা দেখেন একটা শিওর শট একটা এন্ট্রি হয়ে গেল। আমি যদি স্ক্রিনশট দিয়ে রাখি, এই দেখেন আমার একটা আড়াইশো ডলারের একটা ট্রেড লস হয়েছিল, ওইটা রিকভারি করে প্লাস আমি প্রফিটেও চলে গেলাম এখন।
আশা করি পুরো ভিডিওটি আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন এবং আপনারা যদি প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি প্রত্যেক দিন রাত নয়টায় লাইভে আমাদের সাথে যুক্ত হতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন লাইভ, আমি কিভাবে আপনারা ওই লাইভ ক্লাসে যুক্ত হবেন পুরো প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সো আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য।